বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। আমি এখন বহুলি ইউনিয়ন দারোগারচর মোহাম্মদ ভোলা হোসেনের বেগুনের ক্ষেতে উপস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 বিঘা জমিতে বেগুনের চাষ করা হয়েছে। আর এই বেগুন বাংলাদেশের একটি অন্যতম প্রধান সবজি। এই বেগুন বাংলাদেশের একটি অন্যতম প্রধান সবজি। বেগুন সব জায়গাতেই চাষ করা হয়। আর বেগুন চাষ করতে যে সমস্যা সেটা হচ্ছে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, এই পোকাটা দমনের জন্য আমার কৃষক ভাই আপনার সপ্তাহে 3 দিন পর পর কীটনাশক স্প্রে করেন। এ সপ্তাহে যদি আপনার লাকাত স্প্রে করেন, তার 3 দিন পর আপনার ট্রেসার স্প্রে করেন, তারপরে আপনার ভলিউম ফ্লেক্সি স্প্রে করেন। এটা স্প্রে না করে যদি আমার কৃষক ভাই যদি আপনার এই বেগুন খেতে সেক্স ফেরোমন ট্র্যাপ অর্থাৎ বয়ম, সেই বয়মের ভিতর লিওর দেওয়া থাকে, ওই লিওরের নিচে সাবানগুলা পানি থাকবে এবং সেটা যদি আপনার এই ক্ষেতে সেট করে তাহলে আপনার 3 ডিসিমালের জন্য একটা সেক্স ফেরোমন ট্র্যাপ সেট করতে হবে। আমার এই কৃষক ভাই যে অ্যালোপাথারি কীটনাশক স্প্রে করেন, এটার জন্য যে পরিবেশের কত ক্ষতিকর সেটা কি সে জানে? আমার এই কৃষক ভাইয়েরা এই অ্যালোপাথারি কীটনাশক স্প্রে করার কারণে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়। আর এই যে কীটনাশক স্প্রে করেন, কীটনাশক স্প্রে করার অন্ততপক্ষে সর্বনিম্ন 10 দিন পর আপনার এই বেগুন তুলতে হবে। অথচ দেখা যায় সকালে স্প্রে করছে, বিকেলে তিনি বেগুন তুলে নিয়ে হাটে বিক্রি করেন। যদি বলা যায় ভাই আপনি এ কাজটা করলেন কেন, সে বলে আমি তো খাবো না। অত্যন্ত দুঃখের বিষয়, একটা 5 বছরের শিশু শোনা যায় সে শিশুটা হৃদরোগে আক্রান্ত। আমার কৃষক ভাইয়েরা একজন কায়িক পরিশ্রম করেন, সেই ভাই শোনা যায় তিনি ডায়াবেটিস রোগে আক্রান্ত। কেন এটা হবে কেন? এটা হওয়ার একটা মেইন কারণ হচ্ছে আমাদের নিরাপদ সবজি বা বিষমুক্ত সবজি আমরা খেতে পারি না, যার কারণে আমাদের এইগুলা রোগের সৃষ্টি হয়। তাই আমি আমার কৃষক ভাইকে অনুরোধ করব, আপনারা এই অ্যালোপাথারি কীটনাশক আর স্প্রে না করে আপনারা এই যে বেগুন গাছ দেখছেন, এই বেগুন খেতে আপনি কয়েকটা ডালকুঞ্চি পুঁতে দিবেন এবং সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করবেন, পরিবেশকে ভালো রাখবেন, নিজে ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখতে সহায়তা করবেন। আমি আমার এই ভোলা হোসেন কৃষক ভাইকে অনুরোধ করব, আপনি আপনার এই ক্ষেতে আর অ্যালোপাথারি কীটনাশক স্প্রে না করে আপনি আজকেই সেক্স ফেরোমন ট্র্যাপ সেট করবেন, নিজে ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।